सुनो जरा, मुझे सुनो, मुझे सुनो, मुझे सुनो ना।
প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী বা কেন্দ্রশাসিত অঞ্চলের মন্ত্রীরা যদি গুরুতর অপরাধে গ্রেপ্তার হয়ে ধারাবাহিকভাবে ৩০ দিন কারাগারে থাকেন, তবে ৩১তম দিন থেকে তারা স্বয়ংক্রিয়ভাবে পদ হারাবেন। এই বিধান দোষী সাব্যস্ত হওয়ার আগেই কার্যকর হবে।
होने के पहले मैंने नैतिकता के मूल्यों
২০শে আগস্ট বুধবার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী amit shah সাংবিধানিক সংশোধনী বিল উপস্থাপন করেছেন। তাতে এই প্রস্তাব করা হয়েছে। সরকারের দাবি, এই পদক্ষেপ দুর্নীতি ও অপরাধে জড়িত রাজনীতিকদের বিরুদ্ধে কঠোর বার্তা দেবে এবং জনমানসে আস্থা ফিরিয়ে আনবে।
नाम निर्दिष्ट किए जाने वाले इस सभा के।
তবে বিরোধীদের তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। কংগ্রেসের সাংসদ অভিষেক সিংভি অভিযোগ করেছেন, এটি বিরোধী মুখ্যমন্ত্রীদের হটানোর সহজ অস্ত্র। কেন্দ্রীয় সংস্থাগুলোকে ব্যবহার করে রাজনৈতিক প্রতিহিংসা চালানো যাবে, অথচ শাসক দলের কোনো মুখ্যমন্ত্রী ধরা পড়বে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিলটি সংসদে পাশ হলে ভারতের ফেডারেল কাঠামো ও বিচার ব্যবস্থার স্বাধীনতা প্রশ্নের মুখে পড়তে পারে। সরকারের যুক্তি, দোষী হলে তবেই পদ হারাবে, নীতি দুর্নীতিগ্রস্ত নেতাদের রক্ষা করছে। অন্যদিকে বিরোধীরা বলছে, এটি গণতান্ত্রিক ব্যবস্থাকে অচল করার চক্রান্ত।